Done, hearing concluded.
After that, after that,
আমাকে বলতে দিন, শেষ করতে দিন। Reasoned order has been passed and it has been communicated. These steps are taken. My lord was direction, direction was that.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে নবান্ন অভিযানের মধ্যেই কড়া নির্দেশ আদালতের। সপাটে থাপ্পড় খেল মমতার আইনজীবী, মাথায় হাত মমতার, আর তাতেই ছুটোছুটি শুরু নবান্নে। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আজকে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান শুরু হয়েছে। এই কর্মসূচিতে রাজনৈতিক পরিচিতিকে সরিয়ে রেখে ব্যক্তিগতভাবে থাকার জন্য ইচ্ছা প্রকাশ করেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার আগেই আজকে সকালে শুভেন্দুর দাবি, চারজন ছাত্রনেতা নিখোঁজ হয়েছে। সমাজ মাধ্যমে ওই চারজন ছাত্রনেতার নাম উল্লেখ করেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি লিখেছেন, তারা হাওড়া স্টেশনে আসছিল, মধ্যরাতের পর আচমকা নিখোঁজ হয়ে যায়। শুভেন্দু সমাজ মাধ্যমে লিখেছে, তাদের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না, ফোনেও উত্তর পাওয়া যাচ্ছে না। আমরা সন্দেহ করছি রাজ্য পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে কিংবা তৃণমূল বাহিনী তাদের আটক করেছে। এরপরই বিরোধী দলনেতার সংযোজন, যদি তাদের কিছু হয় তার জন্য দায়ী থাকবে মমতা ব্যানার্জি। আজকে কলকাতা হাইকোর্টে স্বনামধন্য বিচারপতি অমৃতা সিনহার এজলাসে দৃষ্টি আকর্ষণ করেছেন ওই চারজনের পরিবার এবং শুভেন্দু অধিকারী। যদিও দৃষ্টি আকর্ষণ করার সময় তীব্র বিরোধিতা করেছিল রাজ্য সরকার তথা মমতার আইনজীবী, তবে কোনো কথা শুনেনি বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতির মন্তব্য, আরজিকরের মতো একটি গুরুত্বপূর্ণ ঘটনায় কেন বারবার বিরোধিতা করছে রাজ্য সরকার? রাজ্যের লজ্জা বলতে কি কিছুই নেই? এমনই পর্যবেক্ষণ আজকে বিচারপতি অমৃতা সিনহার। মামলাকারীর আইনজীবী বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, নিখোঁজ চারজন ছাত্র হল শুভজিৎ ঘোষ, পুলকেশ পণ্ডিত, গৌতম সেনাপতি এবং প্রীতম সরকার। আইনজীবী বিচারপতি অমৃতা সিনহাকে আরও জানায়, হাওড়াতে স্বেচ্ছাসেবকদের ফুড প্যাকেট বিতরণের দায়িত্বে ছিল এই চারজন। হঠাৎ করে তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না, এমনকি ফোনেও তাদের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না। এই চার ছাত্রকে তৃণমূল বাহিনী আটক করেছে কিংবা রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছে। আজকে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। সেই আন্দোলনের সামনের সারিতে রয়েছে প্রবীর দাস, শুভঙ্কর হালদার এবং সায়ন লাহিড়ী। কিন্তু এই চারজন তারাও এই আন্দোলনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, অথচ তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপরই বিচারপতি অমৃতা সিনহা মামলা দায়ের করার অনুমতি দিয়েছে। আর এই প্রসঙ্গে আইনজীবী তরুণ জ্যোতি তেওয়ারি আমাদেরকে জানিয়েছেন, ওই চারজনকে তৃণমূল বাহিনী আটক করেছে কিংবা রাজ্য পুলিশ দিয়ে ওদেরকে সরিয়ে ফেলা হয়েছে, আর সমস্ত কিছু হয়েছে পিসি ভাইপোর নির্দেশে। এমনই মতামত পোষণ করেছে আইনজীবী তরুণ জ্যোতি তেওয়ারি। তো দর্শক, এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে? আপনারা তরুণ জ্যোতি বাবুর এমন মন্তব্যের সাথে কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি ওই চারজনকে তৃণমূল বাহিনী আটক করেছে কিংবা রাজ্য পুলিশ তাদেরকে সরিয়ে দিয়েছে?
এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।